একটা ডেক বই আমি এখন জল দিয়ে দিছি, এটা জলটা এখন ফুটুক। জলের মধ্যে সামান্য হলুদ দিয়ে দিন। এখানে বাসমতি চাউল 1 কেজি লইছি আমি। আপনারা যতটা লইবা পরিমাণটা বুঝিয়ে সবটা। আপনারা চাইলে আগে থেকে ভিজাইও রাখতে পারবা 2-3 মিনিটের মতো, আর নগদ নগদ তো ধুইয়া দিতে পারবা। ওরকম দুই তিনবার করে আমি ধুইয়া পরিষ্কার করে নিই চাউলটা। চাউলটা ধুইয়া রাখলাম, এটা এখন ডালিয়া দিন। এখন লবণ দিয়া দিছি আন্দাজ মতো। ওরকম আমি চাউলটা হওয়ার পরে এখন গ্যাসটা আমি অফ করে দিলাম। পুরা মাত্রা আমি চাউলটা উয়াইতাম না, আর নাইলে পরে গলে যাব গিয়া। হাফ বয়েল করলাম। কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়া দিছি, 150 গ্রামের মতো আমি ঘি দিলাম। এখন আমি পনির দিলাম, সামান্য হলুদ গুঁড়া দিয়া দিলাম। আর ওই যে ঘির জায়গাতে আপনারা সাদা তেলটা দিলেও পারেন, ঘি না থাকলে, আর সামান্য ঘি দিলেও হইব। আমার কাছে ঘি আছে, তাই আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে স্বাদটা একটু বাড়িব। আর সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিলাম। ওরকম ভাজার পরে আমি এখন পনিরটা নামাইলাম। কাঁঠাল বিচিটা এখন দিয়ে দিন। লবণ দিলাম সামান্য, আবার একটু হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম। কাঁঠাল বিচিটা ওরকম ভাজার পরে আমি এটা নামাইলাম। আপনারা কাঁঠাল বিচির জায়গাতে আলুও দিতে পারেন, যেটা পছন্দ ওইটা দিয়া দিবা। চানা মটরটা ভিজাইয়া রাখলাম আমি, এটা এখন দিয়া দিম। বেশ দিতাম না, অল্প দিম। সামান্য হলুদ দিম, আর সামান্য মরিচ গুঁড়া দিয়া দিম, একটু লবণ দিয়া দিম।
এটা যে কোনো দোকানেও পাইবা আপনারা। এখন আমি প্যাকেটটা খুলিয়ে সিদ্ধ দিম। এটার নাম কেউ বলে পাপড়, কেউ বলে পাস্তা, আপনারা কি বলেন কমেন্টের মধ্যে জানাইবা। তেলের মধ্যে সিদ্ধ দিম। এটা ওরকম সিদ্ধ হওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দিলাম। চানা মটরের মধ্যে দিয়ে দিলাম। কয়েকটা বাদাম দিয়ে দিলাম। এখানে কাজু বাদাম থাকলে আপনারা দিবা, আমার কাছে কাজু বাদাম নাই, লাল বাদাম, এটা আমি দিলাম। বাদামটা ওরকম ভাজার পরে আমি নামাইলিম। সয়াবিনটা ওরকম চিপিয়ে আমি দিম। এখন জলটা চিপিয়ে চিপিয়ে দিম। মরিচ গুঁড়া, সামান্য লবণ। ওরকম সয়াবিনটা ভাজার পরে আমি এখন নামাইলিম। এবার ওইটার মধ্যে একটু ঘি দিয়া দিম, কাঁচামরিচ দিম, তেজপাতা, আর এই যে ডালচিনির পাতা, ডালচিনির পাতাটাও দিম, মেথি, জিরা, ধনিয়া, মুড়ি, এখন কালা জিরা, কারি পাতা শুকনা, আর শুকনা মরিচ আর দুইটা। আমি একটু পেস্ট করে রাখলাম, এটা দিয়ে দিন। আগে হলুদ দিছিলাম, এর লাগি এখন পরিমাণটা বুঝিয়ে দিন। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া, আর এই যে গরম মশলা গুঁড়া, আদা গুঁড়া। একটা এলাচ দিয়ে দিলাম ফাটাইয়া। এখন ভাজার পরে আমি জল দিয়ে দিলাম। এখন ওই যে চাউলটা দিয়ে দিন, এই যে বাজিয়ে রাখলাম, এটা এখন দিয়ে দিন, একটু একটু করিয়া দিয়ে দিন। আবারও চাউলটা দিলাম। আবার ওইটা দিয়ে দিন, আবারও চাউলটা দিলাম, আবার এটা সবটা দিয়ে দিন। ওরকম করে এটা মিলাই।
আগে সব কিছুতে লবণ আছে, এখন পরিমাণটা বুঝি আর একটু লবণ দিয়া দিব আমি। আর সামান্য ঘি দিয়া দিলাম। ওরকম আমি লাড়াচাড়া করমু। আর 5 মিনিটের মতো আরও জাল দিমু লাড়াচাড়া করি করিয়া। সবটার মধ্যে পুরা চাটনিটা লাগি যাইব আর সবটা মিশে যাইব, মিশানি সুন্দর হইব। ওরকম নিরামিষ বিরিয়ানিটা বানাইয়া ঘরে খাইবা। আমি এখন অই গেছে আমার বিরিয়ানি রেডি, আমি গ্যাসটা অফ করে দিলাই।
আপনারা ওরকম নিরামিষ বিরিয়ানি ঘরে বানাইয়া খুব সহজে তাড়াতাড়ি বানাইয়া আপনারা খাইতে পারবা। আপনারা কই থাকি দেখরা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। আজকের ভিডিও এখানে শেষ। নতুন আর একটা ভিডিও লইয়া ফিরে আসবো বন্ধুরা।